দেখো পরবর্তী অঙ্কটা আমরা করে নেব। 12 দাগের অঙ্কটা কি বলেছে, এখানে অরুনের আয় বরুণের থেকে 30% বেশি, তাহলে বরুণের আয় অরুণের আয়ের থেকে কত কম সেটা আমাদের বের করতে হবে। তো অরুণকে আমরা এ দিয়ে ইন্ডিকেট করলাম, বরুণকে আমরা বি দিয়ে ইন্ডিকেট করব, ঠিক আছে। এখানে 30%, 30% মানে কি? 30% মানে আমরা সবাই জানি কম বেশি 3/10, তাই না? তাহলে এখানে বলছে বরুণের আয় যদি 10 টাকা হয় তাহলে অরুণের আয় 30% কম। আর আমরা শিখেছি এই 10-এর 30% মানে কত না 1। তোমরা করে দেখতে পারো, এই ম্যাজিকটাই হচ্ছে এই যে এই 10-এর 30% মানে কিন্তু 3, তাহলে 3 টাকা বেশি, অর্থাৎ কত অরুণের আয়? 13 টাকা আমরা ধরতে পারি। এবার বলছি বরুণের আয় তাহলে অরুণের আয়ের থেকে কত কম, বরুণের আয় অরুণের আয়ের থেকে কত কম, দেখতেই পাচ্ছি 3 টাকা কম, কিন্তু এবার অরুণের সাপেক্ষে বের করতে হবে। দেখো অঙ্কের এই পর্যন্ত আমরা কম বেশি সবাই জানি, কম বেশি সবাই জানি, কিন্তু এবার এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটাই মেন, এটাই আমাদের সময় বাঁচাবে, এটাই আমাদের প্র্যাকটিস করার কথা, তাই না? দেখো 1/13, 1/13, দেখো আমার লিস্টে এক দাগের অঙ্ক আমার সমস্ত লিস্ট দেওয়া আছে। তো এক দাগের অঙ্ক আমি বলে দিয়েছি যে 1/13 মানে কত আমরা জেনে নেব, 7.9/13। যাদের মনে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো 1/13 মানে কত, 7/7.9/13, 7 whole 9/13। এটাই আমাদের মনে রাখতে হবে। তো এখানে 1/13 মানে যদি ওই হয় 7.9/13 হয়, তাহলে 3 মানে কত, তাহলে এখানেও আমরা 3 দিয়ে মাল্টিপল করবো, আমরা এ পাশেও 3 দিয়ে মাল্টিপল করবো। এগুলো কিন্তু সেকেন্ড অফ ফ্র্যাকশন আমাদের মাথায় করতে হবে। তাহলে এখানে 3/13 হয়ে গেল। তাহলে দেখো এখানে কত হচ্ছে, 3 এই দুজনের সাথেই গুণ হবে। এই ফ্র্যাকশন থাকে কি হিসাবে আমি এক্সপ্লেন করছি, কিন্তু তোমরা পরীক্ষায় শর্টকাটে করবে। দেখো এরা কিন্তু এই হিসাবে থাকে, ঠিক আছে। তাহলে 3 দিয়ে গুণ করার অর্থ কি, আমি 7কেও গুণ করব, 3 7 21 প্লাস এদিকে কত 3 দিয়ে 9কে গুণ করবো, 3 নং 27, 27/13। 27/13কে আমরা ভাঙালে কি পাবো, এখানে দেখো 21 আর 27/13 13, 7-এর মধ্যে কত, 27-এর মধ্যে কত বাজাবে, 13 দুগুণ 26, 1/13, এটাই হবে মিক্সড ফ্র্যাকশনে বানালে। এবার দেখো এর 21 আর এদিকে 2 থাকলো, তাহলে কত হবে 23। আমরা এখানে এক্সপ্লেন করলাম বলে আমাদের সময় লাগছে, কিন্তু আমরা যখন এটা শিখে যাব এটাই আমাদের সময় বাঁচাবে। তাহলে 23 পূর্ণ সামথিং হবে, এখানে দেখো 23 পয়েন্ট সামথিং আছে, এটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে এটা দেখো সবাই যখন নর্মালি করবে তখন কিন্তু কি করবে, 300 করবে বাই 13 করবে, তারপরে এটাকে ভাগ করবে, ভাগ করে পয়েন্টে আনবে। তাদের মধ্যে ওদের হিসাব করার মধ্যেই কিন্তু আমাদের এইটা চলে আসবে। আশা করি তোমাদের ভালো লাগছে। Thank you.